Hello guys, this is Mohsin from Mohsin Adventure. এই মুহূর্তে আমরা হোবার্টে আজকে যদি আমাদের লাঞ্চ করার সময় হয়নি, বাট আমরা লেট লাঞ্চ করতে এসেছি এবং হোবার্টে আসলে এসে সিটিতে, যেহেতু this is the first time আমরা এসেছি, খুঁজতে খুঁজতে আমরা হয়রান হয়ে গিয়েছি যে কোথায় আমরা হালাল খাবার পাই। কিন্তু শেষ পর্যন্ত মানুষকে জিজ্ঞেস করতে করতে আমরা একটি হালাল দোকান পেয়ে গিয়েছি, যার নাম হচ্ছে টেস্ট অফ মালয়েশিয়া। তো এই মুহূর্তে আমরা টেস্ট অফ মালয়েশিয়াতে এসেছি এবং এখানে আমরা হালাল খাবার খেতে এসেছি। কিন্তু হালাল খাবার খেতে এসে যে জিনিসটা আমার চোখে পড়ে গেল, যেখানে আমরা দেখছি কেন যেন তারা ড্রিঙ্কস সেল করছে। তো যদিও তারা ড্রিঙ্কস সেল করছে, কিন্তু at the end of the day তারা বলছে এটি হালাল খাবার এবং তারা সব কিছু হালাল এখানে আমাদেরকে খাওয়াবেন এবং তারা সেল করছেন। সো প্রিয় বন্ধুরা, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আমরা হোবার্টে এসে কিভাবে আমরা খুঁজতে খুঁজতে একটি হালাল রেস্টুরেন্ট পেয়ে গেলাম এবং এই রেস্টুরেন্টটির নাম হচ্ছে টেস্ট অফ মালয়েশিয়া এবং খাবারগুলো দেখতে মনে হচ্ছে যেন খুব নাইস হবে। দেখা যাক খাবারগুলো কেমন হয়, এখনই খাবো। তো ভাবলাম খাবারের আগে যে হালাল রেস্টুরেন্টটি কীভাবে আমরা খুঁজে পেয়ে গেলাম এবং কী ধরনের খাবার আমরা এখানে পেলাম সেই জিনিসগুলো আপনার সাথে একটু শেয়ার করি এবং মানুষজন এখানে কীভাবে এই রেস্টুরেন্টটিতে এনজয় করছেন। সো প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন এবং আমাদের সাথেই থাকুন। আরও অনেক অনেক অ্যাডভেঞ্চার আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে দেখাবো। আজ এ পর্যন্তই, বাই।